আচ্ছা, এখন আমরা দেখব যে Adobe Premiere Pro-তে আপনি আপনার ফাইলগুলো কীভাবে, মিডিয়া ফাইলগুলো কীভাবে ইম্পোর্ট করবেন এবং সেগুলো দিয়ে কীভাবে কাজ শুরু করবেন। তো ফাইল মেনুতে দেখুন যে ফাইল মেনুতে ইম্পোর্ট নামের একটি অপশন আছে ফাইল মেনুতে, এবং পাশে লেখা আছে Ctrl+I। আপনি যদি Ctrl+I shortcut key use করেন তাহলেও আপনি আপনার ফাইল ইম্পোর্ট করতে পারবেন, এবং এখানেও যদি ইম্পোর্টে ক্লিক করুন তবুও আপনি আপনার ফাইল আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ফাইল আপনি সিলেক্ট করে দিলে অডিও, ভিডিও অথবা ইমেজ যে কোনো যেটা ইচ্ছা আপনি ইম্পোর্ট করতে পারবেন। এবং এই প্রজেক্টের মধ্যে ইম্পোর্ট মিডিয়া থেকেও যে ইম্পোর্ট মিডিয়া, এখানে রাইট বাটন ক্লিক করলেও আপনি ইম্পোর্ট পাবেন এবং এখানে ডাবল ক্লিক করলেও আপনি ফাইল ইম্পোর্ট করতে পারবেন। তো আমরা সাধারণত বা নর্মালি সবাই যেভাবে করে শর্টকাট মানে সবচেয়ে সহজ, এখানে ডাবল ক্লিক করে থাকি। তো আমি এখানে ডাবল ক্লিক করছি এবং দেখুন যে আমার একটি ফোল্ডার ওপেন হয়েছে। আপনি আপনার ফোল্ডার থেকে my computer আপনি যাবেন, আপনার এখানে আপনার যেখানে যেটা রাখা আছে সেটাতে গিয়ে ধরেন আমার যেটা ইচ্ছা, ধরুন যে রেপ্টো কমার্শিয়াল ফাইনাল, এটি আমি সিলেক্ট করলাম। আচ্ছা, রেপ্টো কমার্শিয়াল ফাইনাল, এখানে দেখুন যে একটি ভিডিও চলে এসেছে। এটি হচ্ছে আসলে যেটা আমরা আইকন ভিউ দেখতে পাচ্ছি, যে নিচে দেখুন আইকন ভিউ এবং এখানে আছে লিস্ট ভিউ। লিস্ট ভিউতে যদি ক্লিক করি তাহলে দেখুন লিস্ট ভিউ দেখাচ্ছে। এটিকে ধরে যদি এভাবে আমরা টান দিই, দেখুন রেপ্টো কমার্শিয়াল ফাইনাল, এটি হচ্ছে নাম। এখানে আরো বড় করে দেখতে পাবো। আচ্ছা, MP4 file, এটি হচ্ছে যে ফ্রেম রেট 23976, মানে প্রতি সেকেন্ডে আমরা 23টি ফ্রেম দেখতে পাই। অনেক ভিডিওতে অনেক রকম থাকে, যেমন কিছু ভিডিওতে আপনার 60 ফ্রেম রেটও থাকে, মানে দেখেন যে লেখা আছে FPS মানে ফ্রেম পার সেকেন্ড। আচ্ছা, এই ভিডিওর সকল ইনফরমেশন আপনি এভাবেও দেখতে পারেন। রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাবেন, দেখুন যে এই ভিডিওর সাইজ, তারপর হচ্ছে এটির ফ্রেম সাইজ মানে ইমেজ সাইজ 1920 বাই 1080, ফ্রেম রেট, তারপর অডিও ফরম্যাট কীভাবে সব কিছু এখানে দেয়া আছে, লোকেশন সব কিছু দেওয়া আছে। তো এটা কেটে দিলাম। এখন হচ্ছে যে আমরা সিকোয়েন্স শুরু করব, বা এর আগে আমি দেখাই যে এই ভিডিওটি যদি আমরা এখানে যদি একটি ক্লিক করি, এই ভিডিওটির নাম আমি চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে এটি আপনি আপনার মতো করে জুম করে দেখতে পারবেন। আইকন ভিউয়ে গেলে দেখেন যে এটিকে আরও জুম করা যাচ্ছে। তো ধরুন এখানে আপনি একটি ভিডিও নিয়ে এসেছি আমি, আপনার কাজের ক্ষেত্রে হয়তো বা অনেকগুলো ভিডিও, অনেকগুলো ফোল্ডার, অনেকগুলো অনেক কিছু এখানে থাকবে। তো তখন আপনি আপনার ইচ্ছা মতো সবগুলো বা প্রয়োজন মতো আপনি আপনার মতো করে ফোল্ডারে রাখতে পারবেন। এখানে সেই ফোল্ডারটি ক্রিয়েট করতে হলে আপনাকে নিচে এখানে দেখুন যে নিউ বিন নামের একটি অপশন আছে। নিউ বিনে ক্লিক করলে একটি ফোল্ডার ক্রিয়েট হবে। এখানে আপনি এই ফোল্ডারটার যে কোনো একটি নাম দিতে পারবেন, যে ধরুন BIDO video দিলাম, বা এটা রাইট বাটন ক্লিক করে কাট, এটাতে ক্লিক করে এখানে যদি পেস্ট করে দেই, দেখুন এখানে চলে এসেছে। আমরা এখন এখানে কোনো ভিডিও পাবো না, এটা একটি ফোল্ডার, এই ফোল্ডারটাতে ডাবল ক্লিক করলে আরেকটি উইন্ডো ওপেন হবে, এখান থেকে ভিডিও আমরা নিতে পারবো। আচ্ছা, যাই হোক, ধরেন এই ভিডিও আবার এখানে নিয়ে আসা যাবে কিভাবে, সেটি আবার কাট করবেন এবং এখানে এসে পেস্ট করে দিবেন এবং ফোল্ডারটি চাইলে ডিলিট করে দিতে পারেন। ওকে, তো আমরা কিভাবে ফাইল ইম্পোর্ট করতে হয় এটি জানলাম। এই ভিডিওটি আমরা যদি ডাবল ক্লিক করি, দেখুন যে এখানে ওপেন হয়েছে। এই ভিডিওটি আমরা এখান থেকে প্লে করতে পারবো।
বিজয়ের ৪৫তম।
আমরা দেখব যে কিভাবে এডিটিংয়ের কাজ শুরু করতে হয়। তার আগে হচ্ছে যে একটা জিনিস আপনাদের দেখানো উচিত যে এখানে কিছু অপশন আছে যে মার্ক ইন, মার্ক আউট। প্রথম হচ্ছে যে অ্যাড মার্কার। এই অ্যাড মার্কার হচ্ছে যে আপনি এটাতে ক্লিক করলে এখানে একটি মার্কার ওপেন হবে, যে এখানে আপনি দেখতে পারবেন, এটাতে আপনি কিছু একটা লিখে দিতে পারবেন যে এখানে যে নেম, এটাতে ডাবল ক্লিক করেছি তখন এখানে একটি অপশন এসেছে, এখানে আপনি কালার তারপর নেম দিয়ে লিখে দিতে পারবেন যে এই মার্কার বা এখানে কি অ্যাড হবে। আপনার কাজের যখন অনেক বড় একটি প্রজেক্ট নিয়ে কাজ করবেন, অনেক বড় একটি লেন্থের ভিডিও থাকবে, তখন আসলে এই জিনিসটি আসলে লাগে এই মার্কারটি। এই মার্কারের মধ্যে আপনি মার্ক করে রাখতে পারবেন যে এখানে কি হবে, মানে এখানে ধরেন একটি সাউন্ড, একটি ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড হবে বা একটি লোগো অ্যাড হবে, কোনো একটি কিছু অ্যাড হবে বা এখানে একটি কিছু থাকবে না। তখন এটা যদি আপনি মার্কারটি দিয়ে রাখেন তখন আপনি মনে রাখার সুবিধার্থে এটি করা যায়। তো আমি ক্লিয়ার অল মার্কার দিয়ে এটি রিমুভ করে দিলাম। আমার আসলে ছোট একটি প্রজেক্ট, তাই এটি আপাতত লাগতেছে না, তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি বললাম। তারপর দেখুন যে মার্ক ইন, ধরুন আমি এখানে মার্ক ইনে ক্লিক করলাম, এটি হচ্ছে মার্ক হয়েছে যে এই ভিডিওটি এখান থেকে এ পর্যন্ত মার্ক হয়ে গেছে। আমি যদি এটিকে সামনে নিয়ে আবার মার্ক ইনে দেই তাহলে এখান থেকে মার্ক হবে। তো আপনি যেখানে ইচ্ছা নিয়ে মার্ক ইন করতে পারবেন এবং মার্ক আউট পয়েন্ট এটা আপনি যতটুকু প্রয়োজন ততটুকু নেয়ার পর আপনি যদি এরকম হয় যে এর মাঝখানে এতটুকু এবং এতটুকুর মাঝখানে একটি জায়গায় আপনি এটিকে রাখবেন, তো এটি আরও জুম করতে হলে এটিকে ধরে এরকম টান দিবেন এবং খুব সুন্দরভাবে এইভাবে ধরে আপনি আপনার মতো করে যে পয়েন্টটুকু ইচ্ছা আপনি রেখে প্রয়োজন মতো তারপর মার্ক আউটে ক্লিক করবেন। তাহলে দেখুন যে এখানে মার্ক ইন এবং মার্ক আউট একটি অপশন চলে এসেছে। এখন হচ্ছে যে আমার যে সিকোয়েন্স, এখানে আমি সিকোয়েন্স ক্রিয়েট করব এই ভিডিওটি এডিট করার জন্য। এখানে কিন্তু আমি জাস্ট দেখতে পাচ্ছি, কিন্তু এডিট কোনো অপশন নেই। আমি এটাকে এডিট করতে হলে আমার এখান থেকে সিকোয়েন্সে গিয়ে তারপর হচ্ছে ফাইলে গিয়ে নিউ সিকোয়েন্সে ক্লিক করতে হবে। এটিতে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে এইচডিবিতে কিছু অপশন আছে। আমি প্রথমে বলেছিলাম যে এইচডিবি এবং ডিবির যে পার্থক্য, এটি Adobe Premiere Pro ভিতরে গেলেই আপনাকে দেখানো যাবে। দেখুন যে ডিবিতে কিছু ওদের ফরম্যাট দেয়া আছে, এগুলো হচ্ছে ডিবি, তারপর হচ্ছে এইচডিবি মানে হাই ডেফিনেশন ভিডিওর কিছু ফরম্যাট দেয়া আছে। তো এগুলো আসলে আমি যেভাবে কাজ শুরু করি এগুলো এভাবে সিলেক্ট করি না, আমি যেভাবে কাজ শুরু করি এগুলো হয়তো আপনাকে আপনি যদি কোনো ক্লায়েন্টের কাজ করেন, সে যদি আপনাকে বলে যে আমার এই সেম ধরনের একটি ফরম্যাট চাই, তখন আপনি দেখবেন যে আপনার ওই মানে যে আপনাকে কাজটি দিয়েছে এখানে আছে কিনা, বা আপনি হয়তো আপনার নিজের মন মতো করে এখান থেকে না নিয়ে সেটিংয়ে গিয়ে ম্যানুয়াল আপনার নিজের মতো করে একটি বানিয়ে নিতে পারবেন। কীরকম সেটিংয়ে যাবেন, সরি সেটিং সিলেক্ট হচ্ছে না কেন, আচ্ছা ফাইল নিউ সিকোয়েন্স সেটিংয়ে যাব। তারপর হচ্ছে দেখুন যে সেটিংয়ে যাওয়ার পর এইচডিবিতে বা এই যে 1080p-তে 720p, এরপর হচ্ছে রেড সিনেমা। এখানে দেখুন যে এখানে যদি আপনি নিচে ক্লিক করেন অনেক ধরনের প্রিসেট আপনি পাবেন। তো এগুলো দিয়ে আপনি আপনার ফ্রেম সাইজটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে যে আপনার ফ্রেম রেট কত, কোন ফ্রেম রেটে আপনার ভিডিওটি আপনি এখানে কাজ করবেন এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে স্কোয়ার পিক্সেল, তারপর হচ্ছে আপনার এখানে অডিও স্যাম্পল, এভাবে দিয়ে আপনি দেখুন যে সিকোয়েন্স 2 লেখা, এটা আপনি ধরেন সিকোয়েন্স 2 একটা দিলেন একটা নাম ABCD একটি নাম দিলাম আমি। তারপর হচ্ছে যে এটিকে এখানে দেখুন যে ম্যাক্সিমাম বিট ডেপথ নামের একটি অপশন আছে এবং ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি, এই দুইটা ঘরে যদি আপনি টিক দিয়ে রাখেন, এগুলো পরে দেখবেন যে কি বলেছে, আমি পড়ি না। ম্যাক্সিমাম, আচ্ছা এই দুইটা যদি টিক দিয়ে রাখেন তাহলে কি হবে, আপনার ভিডিওর সাইজ রেন্ডার দেওয়ার সময়, রেন্ডার দেওয়ার পর বেশি হবে না, কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো হবে, কিন্তু রেন্ডার টাইম একটু বেশি লাগবে। এগুলো টিক দেওয়া ছাড়া যতটা না লাগার কথা তার চেয়ে একটু বেশি লাগবে। তো আমি যেটা করি এগুলো দিয়ে রাখি এবং ওকে করব। ওকে করার পর দেখুন যে ABCD নামের একটি সিকোয়েন্স তৈরি হয়ে গেছে। এর মানে হচ্ছে এই সিকোয়েন্সের মধ্যেই আসলে আমাদের এডিটিংয়ের কাজটি শুরু হবে। মানে এটি হচ্ছে একটি সিকোয়েন্স, এই সিকোয়েন্সের মধ্যে অনেকগুলো ভিডিও, অডিও, তারপর হচ্ছে আপনার ছবি এনে মানে পিকচার, ফটোস যেটাকে বলে, এগুলো নিয়ে এসে আমি কাজ করতে পারবো। এটা একটি ব্ল্যাঙ্ক, ঠিক আছে। ধরেন যে এটার মানে হচ্ছে কি যে ধরেন আপনি একটি ডিভিডি, এটি একটি ডিভিডি, ধরেন একটি ব্ল্যাঙ্ক ডিভিডি, খালি ডিভিডি, এই ডিভিডির মধ্যে আপনি যতগুলো আপনার ভিডিও গান ইচ্ছা আপনি দিয়ে বার্ন করবেন, তখন ওই ডিভিডি যদি প্লে করে আপনি সবগুলো গানই তো প্লে করতে পারবেন। এরকম অনেকটা। আপনি এই ব্ল্যাঙ্ক সিকোয়েন্সটার মধ্যে যদি আপনি এখানে একটি ভিডিও নিয়ে এসছেন, এখন আপনি যদি আরও একটি ধরেন আমি এখানে ডাবল ক্লিক করছি আবার, বা এখান থেকে ফাইলে গিয়ে ইম্পোর্টে দিচ্ছি, দেখুন এখানে আরও একটি ভিডিও আছে, আমি নিয়ে আসলাম ভিডিওটি। তারপর হচ্ছে আমি এখান থেকে আবার ইম্পোর্ট দিচ্ছি, তারপর হচ্ছে আপনার একটি লোগো নিয়ে আসলাম। আচ্ছা যাই হোক, অনেক কিছুই নিয়ে আসা হলো। এটি যদি আমি একটু জুম আইকন ভিউয়ে দেখি, এই যে সরি লিস্ট ভিউয়ে দেখি, তাহলে এভাবে দেখা যাবে। তো এই জিনিসগুলি এখন আমি যদি একটা একটা করে ড্র্যাগ করে এভাবে টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দিই, তখন ড্রামা সরি, এই দেখুন এখনই হচ্ছে কথা যে এইটা যখন আমি এখানে নিয়ে আসলাম তখন এখানে দেখাচ্ছে কি যে the clip doesn't match this sequence setting, মানে আমি যেই সিকোয়েন্সটি তৈরি করেছি এই সিকোয়েন্সের সাথে এটি মিলেনি কেন? আচ্ছা এখন যদি আমি কিপ এক্সিস্টিং সেটিংয়ে দিই, মানে আমার সেটিংটা যা আছে তাই থাকবে, শুধু ভিডিওটি ভিডিওর মতো এসে এখানে পড়ে যাবে, কোনো কথা ছাড়াই একদম, মানে আমি যে যা অর্ডার করবো তাই। আচ্ছা একটু মজা করলাম। তারপর হচ্ছে যে